রিসেন্টলি আখি তার ভেরিফাইড পেজে বান্দরবনের সুন্দর কিছু মুহূর্তের ছবি শেয়ার করেছে। কত সুন্দর কাটিয়েছে আখি বান্দরবনে যে, সেই কথা এবার স্মরণ করিয়ে দিল আমাদের তিশা আপা এবং আহাদ ভাইকে। কারণ তাদের সংসারে তো এখন জোয়ার ভাটা চলছে, কখনো জোয়ার আবার কখনো ভাটা, আবার পার ভাঙার কিন্তু একটা ভয়ও রয়েছে। যে কোনো সময় আমাদের আহাদ তিশার সংসার ভেঙে যাবে, সেটা নিয়ে আমাদের আখির যেন কোনো মাথা ব্যথা নেই। সে রয়েছে তার প্রমোশনের কাজ নিয়ে এবং সে যে তাদের এই বিষয়গুলো বেশ এনজয় করছে সেটাও কিন্তু আখি তার এই ভিডিও পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিল যে আহাদ তিশার বর্তমান অবস্থা নিয়ে আখির কোনো মাথা ব্যথা নেই। আখি কিন্তু অনেক সুন্দর সময় কাটিয়েছে বান্দরবন যেয়ে এবং আখিকে দেখে তার পিছু নিয়ে নিয়েও কিন্তু কিছু দলবল এবং চামচা নিয়ে চলে গিয়েছিল আমাদের তিশা আপা এবং আহাদ ভাই কক্সবাজারে। তারা ভেবেছিল আখি হয়তো কক্সবাজারেই যাবে, কিন্তু তাদের ধারণা ভুল করে দিয়ে আখি চলে যায় বান্দরবন। এরপরেই যেন রীতিমতো আমাদের আহাদ আর তিশার সংসারে লেগে যায় এই ঝুট ঝামেলা। বান্দরবন থেকে যখন আখি ফিরে আসে তখন কিন্তু আখি অনেক সুন্দর সময় কাটিয়েছে, সেটা আমাদের মাঝে শেয়ার করে। কিন্তু অন্যদিকে আমাদের আহাদ ভাই এবং তিশা আপা, তাদের সংসার যেন কক্সবাজার থেকে আসার পর ধীরে ধীরে ভাঙনের দিকে যেতে যায়। আমাদের আহাদ ভাই নতুন করে সিদ্ধান্ত নেয় সে চতুর্থ বিয়ে করবে, সংসারে আবার নতুন সতীন আনবে আমাদের তিশা আপার জন্য। ভাবা যায়, মনে হয় কক্সবাজারে যেই আমাদের আহাদ ভাই তার মাথায় এই বড়সড় প্ল্যানটা খাটিয়েছে। খাটাবেই না কেন, আমাদের আহাদ ভাইয়ের পিছনে অনেক চামচা চেলাবেলা রয়েছে। তারা হয়তো কেউ আবার নতুন করে বুদ্ধি দিয়েছে আর একটা সতীন আনেন, তাহলে হয়তো ভিউ ব্যবসাটা ভালোই হবে। তো আহাদ ভাইও কিন্তু পটে গেছে, সে তাদের কথা মতোই কিন্তু সতীন আনার জন্য আমাদের চার নম্বর ভাবিকে খুঁজে বের করিয়েছে। আবার সে চার নম্বর ভাবিকে, সেটা তো আপনারা জানেন, আমাদের তিশা আপার খালাতো বোন, ভাবা যায় অরিন, যাকে তারা ফিট করেছিল এই বড়সড় নাটক করার জন্য। শেষে নাটক করতে যেয়ে নিজেরাই যেন ধরা খেয়ে গেছে। শেষমেশ আমাদের আহাদ ভাইয়া সত্যি সত্যি যেন বিয়ে করে নিচ্ছিল। অন্যদিকে আমাদের তিশা আপার এইসব দৃশ্য দেখে তো কপালে চোখ উঠে গেছে। সে আর কি করবে, না পেরে তল্পি তল্পা নিয়ে তার বাপের বাড়ি হানা দেয়। এরপরে আরো নাটকের পার্ট বাই পার্ট হতে থাকে এবং শেষ পর্যায়ে আহাদ ভাই তার শ্বশুর শাশুড়ির পাও ধরে শর্ত মেনে আমাদের তিশা আপাকে আরো ফিরিয়ে আনে। এজন্য বলে কাউকে জ্বালাতে গেলে নিজেই যেন একসময় জ্বলতে হয়। আমাদের তিশা আপার হয়েছে তাই, কক্সবাজার থেকে ঘুরে আসে আখিকে জ্বালাতে চেয়েছিল, কিন্তু শেষমেশ দেখা গেল সে নিজেই এখন জ্বলে যাচ্ছে। আর আখি তার সুন্দর সুন্দর বান্দরবনের সুন্দর মুহূর্তের ছবি এখন পোস্ট করে আমাদের তিশা আপার সংসারে আগুনের মধ্যে আরেকটু বেশি করে ঘি ঢেলে দিচ্ছে।